আজকে আমরা three D studio Max software দিয়ে টেন ফিটের একটা গ্রুপ কলাম তৈরি করব। যেহেতু অলরেডি তৈরি করা আছে, আমরা এটা ডিলিট করে দেব। কি করব? ডিলিট করে দিবা। এখান থেকে আমরা বক্সে ক্লিক করব, স্ন্যাপ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত দিবা?
তিরিশ,
তিরিশ। ওকে, কালারটা চেঞ্জ করে দিলাম। এখন আমরা এটা কপি করে দেব। আশা করি কপি করতে পারবো। কন্ট্রোল ভি, এখানে মডিফাই থেকে কত, একটু অপেক্ষা করো, fifty
fifty, thirty two,
thirty two. একইভাবে আবার কপি করব,
thirty six,
thirty six eighty four.
eighty four,
এখন গ্রুপগুলো দিয়ে দিব। টোটালি যদি আমরা একটু হিসাব করি, তিরিশ আর পঞ্চাশ আশি, আশি আর ছত্রিশ কত? একশো ষোলো, আর দুই ইঞ্চি দুই ইঞ্চি চার ইঞ্চি একশো বিশ।
একশো ষোলো,
এখন আমরা এটা কপি করব। কপি করে এখান থেকে টু ইঞ্চি, কত ইঞ্চি?
টু,
গ্রুপটা টু ইঞ্চি, কালারটা ব্ল্যাক কালার। ওকে, এখান থেকে আমরা এইটটি টু দিব। কত দেব? Eighty two.
eighty two.
একইভাবে এই টু ইঞ্চিকে সিলেক্ট করব, টু ইঞ্চিকে সিলেক্ট করে এখান থেকে থার্টি দিয়ে দিব। ওকে, এই হলো দশ ফিটের গ্রুপ কলাম। আশা করি পারবো।